বাংলাদেশ বনাম আফগানিস্তান আজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সিদ্দিকুল্লাহ অতল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ওপেনার নাম্বার তিন ইব্রাহিম জাদরান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার দরবস রসুলি অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় আজমাতুল্লাহ উমরজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মোহাম্মদ ইসাক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মুজিবুর রহমান স্পিন বোলার নাম্বার দশ নুর আহমেদ স্পিন বোলার এবং নাম্বার এগারো ফরিদ আহমেদ ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ওপেনার নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন পারভেজ হোসেন ইমন অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার তৌহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার আট নাসিম আহমেদ স্পিন বোলার নাম্বার নয় হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি তারিখ আজ দুই অক্টোবর দু সময় বৃহস্পতিবার রাত নয়টা ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সারজা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ